তোমাদের সামনে। তোমরা হয়তো ইতিমধ্যে আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ যে আমাদের সামনে একটি জমিদার বাড়ি আছে, অর্থাৎ এর লোকেশন হচ্ছে নরসিংদী জেলার ডাঙ্গা ইউনিয়নের ঘোড়াশাল, অর্থাৎ মনুমিয়ার জমিদার বাড়ি। তো এই লোটার লোকেশনটা খুবই সুন্দর, আপনারা এদিকে আসতে পারেন। তো চলুন আমরা ভিতর দিকে যাওয়া যাক। তো এ বেশি বড় বাড়ি নয়, এটা ছোট। এখানে মনুমিয়ার জমিদার বাড়ি বলে অনেকেই চিনে। সো আপনারা হয়তো অনেকে এদিকে এসেছেন, অত এদিকে আসেননি। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি লোকেশনের মধ্যে বাড়িটি অবস্থিত, অর্থাৎ এদিকে খুবই নিরিবিলি, অথচ এদিকে ভুতুড়ে এলাকা না বললেই চলে। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমার মোবাইলের স্ক্রিনে বাড়িটি খুব সুন্দর। ত্রিভুজ আকৃতির এই মাঝখানে খুব সুন্দর এই বাড়িটি অবস্থিত। ঘোড়াশাল মনুমিয়ার জমিদার বাড়ি বললেই অনেকে চেনে। আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ লোকেশনের মধ্যে এই বাড়িটি অবস্থিত। এই বাড়িটির ভিতরে অংশগ্রহণের ভিতরে একটি দেখতে পাচ্ছেন মসজিদ আছে। তো এই মসজিদে অনেকে নামাজ পড়ে, অর্থাৎ এটা ব্রিটিশ আমল থেকে এখানে অবস্থিত। আপনারা হয়তো এদিকে দেখে থাকবেন যে এদিকে কিছু কবরস্থান আছে। তো এটি এখন প্রাচীন আমলের এদিকের অনেক এলাকা, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটা অনেক আগের বাড়ি। এখানে এখন কোনো মানুষ বসবাস করে না, বসবাস করে না। এদিকে এদিকে একটি ডোর আছে। তো চলুন এদিকে দেখা যায় কি দেখা যায়। সো আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো গেট। গেটটা অনেক সময় বন্ধ থাকে।